শিবম কোচিং সেন্টারে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পদাতিক কাব্যগ্রন্থের প্রথম কবিতার গুরুত্বপূর্ণ MCQ। আগের ভিডিওতে আমি এই কবিতাটির আলোচনা দিয়েছি, আপনারা সেখানে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তো এখান থেকে পিএসসি পরীক্ষায় বিগত 2015 সালে যে দুটি প্রশ্ন এখান থেকে এসেছিল সেগুলি হলো যে পদাতিক কাব্যগ্রন্থ প্রকাশের সময় কবির বয়স কত ছিল, অর্থাৎ পদাতিক কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল 1940-এ আর সেটি কবির বয়স ছিল সেই সময় 21 বছর। তো এরপরে আমরা প্রশ্নোত্তরের মাধ্যমে সেগুলো জেনে নেব। এরপর আরেকটি প্রশ্ন এসেছিল যে মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা আর না চরণটি কোন কবিতার? তো চরণটি এই কবিতারই। তো আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে সুভাষ মুখোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? এই প্রশ্নটি আমি রেখেছি কারণ ওই প্রশ্নের সঙ্গে এই প্রশ্ন রিলেটেড। যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন 1914, 16, 18, 19। তো সুভাষ মুখোপাধ্যায় মূলত জন্মগ্রহণ করেন 1919 সালে। আরও বিস্তারিত একটু তথ্য জেনে নিই। সুভাষ মুখোপাধ্যায় 1919 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 8ই জুলাই 2003 সালে কলকাতাতে। পরবর্তী প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? তো পদাতিক, অগ্নিকোণ, চিরকুট, ফুলফুটুক সবগুলি সুভাষ মুখোপাধ্যায়ের কাব্যগ্রন্থ। তার মধ্যে প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে পদাতিক। তো এই পদাতিক কাব্যগ্রন্থটি তার প্রথম কাব্যগ্রন্থ, এটি 1940 সালে প্রকাশিত হয়। তো 1940 সালে যদি এটি প্রকাশিত হয় আর কবি জন্মসাল হচ্ছে 1919, তো যখন এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় তখন কবির বয়স ছিল 21 বছর। আচ্ছা, এরপরে পদাতিক কাব্যগ্রন্থের কবিতার সংখ্যা কটি, মানে এই কাব্যগ্রন্থে কতগুলি কবিতা রয়েছে? 21, 23, 27, 29। এই কাব্যগ্রন্থে মূলত 23টি কবিতা রয়েছে, এটা আমাদের সঠিক উত্তর। এবং এই কাব্যগ্রন্থটি প্রথম কবিতা ভবন থেকে প্রকাশিত হয়। প্রথম কবিতা হচ্ছে মে-দিনের কবিতা আর শেষ কবিতা হচ্ছে আর্য। এর মধ্যে আমাদের প্রথম থেকে 5টি কবিতা পিএসসি সিলেবাসে রয়েছে। তো একে একে আমি কবিতাগুলো আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। আর শিবম কোচিং সেন্টারে ইতিমধ্যে পিএসসির ব্যাচ তো চলছেই, আপনারা সেখানেও যুক্ত হতে পারেন। আর স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম এবং একাদশ দ্বাদশের ব্যাচও ক্রমাগত চলছে, সেখানেও আপনারা যুক্ত হতে পারেন। ওপরে স্ক্রিনে প্রথম দিকে, ভিডিওর প্রথম দিকে হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে চলে আসি মে-দিনের কবিতার কটি স্তবক রয়েছে। তো মে-দিনের কবিতায় মূলত স্তবক সংখ্যা কটি, সেটা হচ্ছে 5টি স্তবক রয়েছে। পরবর্তী প্রশ্ন, মে-দিনের কবিতায় চরণ সংখ্যা কটি? স্তবক তো পেলাম আমরা 5টি, তো প্রত্যেকটি স্তবকে রয়েছে 5টি, চারটি করে লাইন, সরি চারটি করে লাইন, মোট চরণ সংখ্যা 4 5 20, 20টি। পরবর্তী প্রশ্ন, আমরা কিসের মুখোমুখি আছি? মৃত্যুর, প্রলয়ের, ধ্বংসের, মারণের। আমরা কবিতা সম্পর্কে তথ্য জেনে নিই। কবিতার লাইনটি ছিল এমন যে ধ্বংসের মুখোমুখি আমরা, তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ধ্বংসের। পরবর্তী প্রশ্ন, চিমনির মুখে কি শোনা যায়? শঙ্খ, সাইরেন, ক ঠিক খ ভুল, ক ও খ উভয় ঠিক। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে, কবিতার লাইনটি এমন ছিল, চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ, তাহলে শঙ্খ এবং সাইরেন এই দুটোই সঠিক উত্তর, ক ও খ উভয় ঠিক। পরবর্তী প্রশ্ন, একটি শূন্যস্থান, যে ড্যাশ ড্যাশ দিক দিন দিক অন্তে, মারণের, ধ্বংসের, দুর্যোগের, উজ্জ্বল। আমরা কবিতার লাইনটি দেখে নেব। কবিতার লাইনটি ছিল এমন, উজ্জ্বল দিন দিগন্তে, তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে উজ্জ্বল। পরবর্তী প্রশ্ন, আগেও যেটা বলেছি আমি যে মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা আর না, চরণটি সুভাষ মুখোপাধ্যায়ের কোন কবিতার? এটা পিএসসি 2015-তে এসেছিল। তো মে-দিনের কবিতা, সকলের গান, কানামাছির গান, প্রস্তাব 1940। আমরা বুঝতেই পারছি, এটা একটু আগেও বলেছি, যেটি হচ্ছে মে-দিনের কবিতা, এই কবিতার চরণ। তো এর পরবর্তী প্রশ্ন, আমি যে যে যেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় এসেছে ঠিক সেরকম ধরনের প্রশ্ন আলোচনা করার চেষ্টা করছি। সব প্রশ্ন নয়, মোটামুটি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তো এর পরবর্তী প্রশ্ন, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য চরণটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? এরকম একটা প্রশ্ন আমরা বিদ্রোহী কবিতা থেকেও পেয়েছিলাম যে একটি শব্দ, আমি শব্দটি কতবার কবিতায় রয়েছে, এরকম আর কি। তো সেরকম ধরনেরই প্যাটার্ন তুলে নিয়ে আমি প্রশ্নগুলো করেছি, একটু খেয়াল করলে দেখতে পাবেন। তাই প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য চরণটি কবিতায় মূলত দুবার ব্যবহৃত হয়েছে। কোথায় কোথায় রয়েছে?
চরণটি কবিতায় প্রথম স্তবকের প্রথম লাইনে রয়েছে আর শেষ স্তবকের প্রথম লাইনে রয়েছে। তো খুব অল্প সংখ্যক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন সকলে, আর আপনাদের মতামত জানাবেন। যদি আপনারা চান যে আরও প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আসি, আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি নানা কারণে, এখন থেকে আবার চেষ্টা করছি একে একে ভিডিওগুলো দেওয়ার সময় সুযোগ বের করে। তো অবশ্যই ভিডিওগুলো দিতে থাকবো, শুধু আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগছে এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর স্কুল সার্ভিস কমিশন বা পিএসসির ব্যাচে ভর্তি হওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নম্বরটি একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। স্কুল সার্ভিস কমিশন সম্প্রতি মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হওয়ারও একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তার জন্য খুব শীঘ্রই সামনের মাসেই আবার নবম দশমের নতুন ব্যাচ শুরু হবে, কারণ আগের তৃতীয় ব্যাচটি শেষ হয়ে যাচ্ছে। তো এখানেও যোগাযোগ করতে পারেন, আর পিএসসির ব্যাচের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এই নম্বরে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।